আমরা এবার দেখব অমরাবতী পার্ক। দীঘা বেড়াতে গেলে নিউ দীঘার কাছেই রয়েছে অমরাবতী পার্ক, আর সামনেই রয়েছে প্রচুর ফ্রুট জুসের দোকান। তো এখান থেকে টিকিট কেটে নিয়েছি, এন্ট্রি টিকিট 10 টাকা করে। তো ওনাকে দেখিয়ে তারপর আমরা পার্কে ঢুকলাম। খুব সুন্দর সাজানো পার্ক, আর সামনেই রয়েছে বোটিং করার এলাকা। তবে এখানে আমরা মেনলি এসেছি এই রোপওয়েতে চাপবো বলে। এখানে অনেকেই বোটিং করছে, খুব সুন্দর বেশ একটা লেক আছে, তার মধ্যে বোটিং চলছে। তো আমরা বোটিং করিনি, ওখানটায় মানে ওদেরকে দেখিয়ে একটু মজা নিলাম, নিয়ে তারপরে আমরা যেখানে রোপওয়ে আছে সেখানে গেলাম। আর রোপওয়ের কাছে গিয়ে রোপওয়ের টিকিট কাটতে হবে। আর যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, নানা রঙের নানান সাইজের গোলাপ ফুল এই রোপওয়েতে যাওয়ার পথে দেখতে পাওয়া যায়। খুব সুন্দর লাগে, বেশ একদম মানে দৃষ্টিনন্দন জিনিস। আর এছাড়াও আরও নানা রকমের ফুল আছে। তো এখান থেকে টিকিট কেটে নিলাম, পার হেড 80 টাকা করে টিকিট রোপওয়েতে চাপার জন্যে। দুজনের টিকিট এরকম দিল, টিকিট কেটে এবার আমরা এগিয়ে যাচ্ছি। আর রোপওয়ের সামনেই যাওয়ার পথটাও খুব সুন্দর, একদম সাজানো গোছানো আর কি এই পার্কটা, নানান রকম ফুল গাছ গাছপালা দিয়ে ঘেরা। এখানে দাঁড়িয়ে আছে, আর এটা কিন্তু একদম দীঘার ওল্ড দীঘা, নিউ দীঘার একদম সামনে, ওল্ড দীঘা থেকে একটু এগিয়ে আসতে হয়। তো আমরা এবার রোপওয়েতে চেপেছি, আর এই রোপওয়েটা চেপে পুরো পার্কটাকে ওপর থেকে দেখা যায়। খুব সুন্দর এই যে লেকটা রয়েছে, তারপর বসার জায়গা, নানা রকমের গাছপালা, দেখতে বেশ ভালো লাগে। পাশ থেকে অন্য অন্য রোপওয়েগুলোও চলে যাচ্ছে, মানে এরকম বক্স যেগুলো সেগুলো প্রায় 8টা মতন আমি দেখলাম রয়েছে, আসা যাওয়া করছে আর কি। একদম পুরো একটা মানে ওভাল শেপের রাস্তা, সেটা দিয়েই আর কি ওই রোপওয়ের এইগুলো আসা যাওয়া করছে কেবলের ওপর দিয়ে। আর গোটা পার্কটা ওপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন লেক, তার মধ্যে বোটিং চলছে, বেশ ভালো লাগছে। আর এই পার্কের মূল আকর্ষণই এই রোপওয়ে। আমরা এর আগেও এসেছি কিন্তু রোপওয়েতে চাপিনি, এবারই আমরা উঠলাম, ভালোই লাগছিল। বেশ অনেক মানুষজনই এসেছিল তখন, আমরা যখন গেছি তখন প্রায় দুপুরবেলা। তো এই যে দেখুন কি সুন্দর বোটিং চলছে, আর ওই যে একটা ছোট্ট ব্রিজ মতন করা আছে, এই লেকটাকে এপার ওপার করা যায়। বেশ মজা নিচ্ছি, খুবই ভালো লাগছে। আর এই রোপওয়ে চেপে আর কি আপনার এই পার্কে দেখুন জলটার মধ্যে যে সূর্যের আলো পড়ে একদম কি সুন্দর, মানে ঝিকমিক ঝিকমিক করছে, পাতাগুলো কি সুন্দর, খুব সুন্দর পার্কের ভিউ ওপর থেকে দেখে তারপর নিচে নেমে।